রাজ শামানি জিজ্ঞেস করলেন, আপনি যখন কলকাতা থেকে এসেছিলেন, তখন আপনার আর্থিক অবস্থা কেমন ছিল? প্রশান্ত দেসাই বললেন, আমি যখন কলকাতা থেকে এসেছিলাম, তখন আমার ব্যাংকে মাত্র 3 লাখ টাকা ছিল। 2017 সালে আমার কাছে প্রায় 30 কোটি টাকা হয়ে যায়। কিন্তু মজার বিষয় হল, আমি তখন একদম সুখী ছিলাম না, বরং মনে হচ্ছিল আমি ভিখারি। কারণ আমার রেফারেন্স পয়েন্ট ছিল অন্যরা। সবাইকে দেখে মনে হচ্ছিল আমি পেছনে পড়ে আছি। আমি তখন এমন একটা মানসিক অবস্থায় ছিলাম যে যেভাবেই হোক আরও একটা জিরো যোগ করতেই হবে, এই চিন্তাই সবসময় মাথায় ঘুরত। আমি জানতাম স্টক মার্কেটে 1 বা 2 বছরে 10x টাকা তৈরি করা যায় না, সেখানে 10-20 বছরের কম্পাউন্ডিং দরকার। এই জায়গাটা আমাকে ধৈর্য আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার গুরুত্ব শিখিয়েছে। এরপর আমি ভাবলাম ব্যবসা শুরু করব, কিন্তু কিভাবে করব সেটা স্পষ্ট ছিল না। আমি তখন নিয়মিত দৌড়াতাম, 3-4 মাসে 300-400 কিলোমিটার। একটা জুতোর লাইফ টাইম প্রায় 300-400 কিলোমিটার হতো, ফলে প্রতি 3-4 মাস পরেই জুতো বদলাতে হতো। কলকাতায় আমি গল্ফ খেলতাম, আর তখন মনে হতো রানিং গল্ফের চেয়েও বেশি খরচের। তখনই মাথায় একটা আইডিয়া এলো, মাঝারি দামের ভালো মানের জুতো বানানো যায় কিনা। কারণ আমার মনে হতো খুব কম দামের জুতো পরে ম্যারাথন দৌড়ানো সম্ভব না। তাই একটা মাঝামাঝি সমাধান খুঁজতে শুরু করলাম। আমি চীনে গেলাম, যেখানে জুতোর সেকশন এত বড় যে চোখ ধাঁধিয়ে যায়। সেখান থেকে কিছু স্যাম্পেল নিয়ে এসে বন্ধু ও প্রাক্তন ক্রিকেটারদের দেখালাম, বিনোদ নাইডু আর অনিল কুম্বলেকে। তারা বললেন, ভালো আছে, ট্রায়াল করা যেতে পারে। এরপর রাজীব মেহতাকে দেখালাম। তিনি বললেন, প্রোডাক্টে ভালো দম আছে। তারপর কিশোর বিয়ানির কাছে গেলাম। তিনি স্পষ্ট করে বললেন, এসব করে লাভ নেই, আগেও অনেক লস হয়েছে। কিন্তু আমি তখন এতটাই জেদি ছিলাম যে বললাম, আমি করবই, যেভাবেই হোক একটা জিরো যোগ করতেই হবে। এরপর সঞ্জীব আগারওয়ালের কাছে গেলাম। তিনি বললেন, এটা খুব বাজে প্রোডাক্ট। তবুও আমি বললাম, আমি আরও ভালো বানাবো। তারপর আমি পোর্টল্যান্ডে স্নিকার স্কুলে গেলাম, যেখানে নাইকির ডিজাইনাররা পড়াতেন। তিনজন ডিজাইনার দিয়ে কাজ করালাম। এরপর সঞ্জীবের ফ্যাক্টরিতে প্রোডাকশন শুরু করলাম। আমরা স্টোর আর অনলাইন শপ খুললাম। প্রথমে 17টি স্টোর, মাত্র 7 মাসে সাতটি শহরে। প্রতিটি স্টোরই বড় বড় ব্র্যান্ডের পাশেই ছিল। কিন্তু বাজার বুঝতে আমরা ভুল করেছিলাম। দাম আর কমিউনিকেশন দুটোতেই সমস্যা ছিল। আমি আমার বইতে লিখেছি, আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে পার্থক্য খুব সূক্ষ্ম। যখন কেউ খুব অল্প সময়ে বড় সাফল্য পায়, তখন সে সহজেই অহংকারী হয়ে যায়। আমি 30 বছরে যা উপার্জন করেছি, তা 30 মাসে প্রায় হারিয়ে ফেলেছিলাম। তবে পরিবারের সাপোর্ট আর ধৈর্যের কারণে আবার সবকিছু গুছিয়ে নিতে পেরেছি। আমি শিখেছি, বড় ব্যর্থতার পর সামনে এগিয়ে যাওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়। এটাই আমার জীবনের বড় শিক্ষা। যে ব্যক্তি অহংকার আর আত্মবিশ্বাসের মাঝের লাইনটা বুঝতে পারে, সেই সত্যিকারের সফল হতে পারে। আর আমি যা কিছু হারিয়েছিলাম, তা আবার ফিরে পেয়েছি।